চোখগুলো যেন হেফাজত করে, তাদের মডেস্টি যেন সেভ করে। She has to save her modesty. যখন সে নিজেকে হেফাজত করবে, তাকে হেফাজত করে দিবেন কে? আজকে আমরা এমন একটা সূরা থেকে কথা বলবো। জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস, বুখারী মুসলিমে এসেছে হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, সাইয়েদনা মুআয রাদিয়াল্লাহু আনহু এশার নামাজ, এশা পড়ছেন সবাই? পড়ছেন? অনেক আল্লাহর ওলি আছে নামাজ পড়ে না, কিন্তু ঈমান খুব মজবুত। তোর বুকের হাড্ডির নাম ঈমান নাকি মূর্খ? নামাজ নাই তোর মধ্যে ঈমান নাই, ঠিক না ঠিক? তুই নামাজ পড়লি না, তুই মুমিন হলি না। এক ওয়াক্ত ছেড়ে দিবা, ওই ওয়াক্ত তুমি কাফেরের খাতায় নাম লেখালা। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো আসর করে কাজা, এমন তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক না বেঠিক? রাসূল একটা দোয়া হাদিস পড়তেন নামাজে। আমাদের বাংলাদেশে কোন মসজিদে ইমামের মুখে এই হাদিসটা আমি শুনি নাই, কি পড়ে নাই না শুনে নাই নাকি? রাসূল প্রত্যেক ওয়াক্ত নামাজে বলতেন সাল্লু সালাতাল ওয়াদা, তোমরা বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? কি নামাজ? বিদায়ী নামাজ। আজকের দিনেও বহু মানুষ মারা গেছে, ঠিক না ঠিক? এই মানুষগুলোর জীবনে আর যোহর আসবে না, আসর আসবে না, এশা আসবে না। আপনি যেই নামাজ পড়বেন, যদি বিদায়ী নামাজ পড়েন, আপনি সবচেয়ে সুন্দর করে পড়বেন। এই জন্য রাসূল বলছেন ই'মাল লিদ-দুনিয়া কান্নাকা তাঈশু বাদা, ই'মাল লিআখিরাতিকা কান্নাকা তামুতু গাদা। দুনিয়ার জন্য কাজ করবে যখন, এমন ভাবে করো যেন তুমি চিরস্থায়ী বেঁচে থাকবা। রাস্তাগুলো এমন ভাবে করবেন যাতে রাস্তাগুলো একশো বছর নষ্ট না হয়। এমন ভাবে ঘর বানান যাতে আপনি আপনার সন্তান, নাতি, পুতি সব এটা ভোগ করতে পারেন। ঠিক না ঠিক? এটা হলো দুনিয়ার জন্য। আর আখিরাতের জন্য যখন কাজ করব, as if you're gonna die tomorrow, আজকে এশা পড়বো, কালকে ফজর পড়ার কোনো নিশ্চয়তা। এইভাবে পড়বেন। বেলালের মেজে দুলাভাই নামাজ পড়ে ঘুমিয়েছেন, ফজরের সময় ডাকলো, তিনি আর দুনিয়াতে নাই। এই তো দুনিয়া। সেজন্য যে নামাজটা যখন পড়বেন, বলবেন আমি যেন বিদায়ী নামাজ পড়ি। কি নামাজ? কি নামাজ? বিদায়ী নামাজ।
জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুআয রাদিয়াল্লাহু আনহু এশার নামাজ পড়ালেন। কোন নামাজ? এশার নামাজ। অনেক লম্বা সূরা পড়লেন। একজন লোক গিয়ে রাসূলকে বিচার দিলেন, আপনি নামাজ যখন পড়বেন ইমামতি, তখন আপনি মুসল্লিদের দিকে খেয়াল রাখবেন, বৃদ্ধ আছে কিনা, পায়ে ব্যথা আছে কিনা, তারপরে দাঁড়াতে ক্যাপেবল কিনা, এগুলো দেখে আপনাকে নামাজের ইমামতি করতে হবে। কোন শিশু আছে কিনা, শিশু যদি কাঁদতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শর্ট করে দিতেন। একদিন ফজরের সময় সবচেয়ে লম্বা কেরাত তিনি পড়তেন, একশো বিশ আয়াত, একশো ষাট আয়াত পর্যন্ত পড়তেন দুই রাকাতে রাহমাতাল লিল। কিন্তু একদিন নাস ফালাক দিয়ে ফজর শেষ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস